মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আশঙ্কা ঘনীভূত হচ্ছে। ইরান তাদের সামরিক বাহিনীকে সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতিতে রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। ফ্লোরিডায় 29 ডিসেম্বর ট্রাম্পের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু অভিযোগ করেছেন, ইরান আবারও পারমাণবিক বোমা এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির কাজ করছে। এটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য হুমকি। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি এই কর্মসূচি অব্যাহত রাখে, তবে তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোতে হামলার নির্দেশ দেওয়া হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আইআরজিসি আগের চেয়ে বেশি প্রস্তুত। অতীতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্ফাহান পারমাণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা দিয়ে হামলা চালিয়েছিল, যদিও ইরান তা প্রতিহত করার চেষ্টা করেছে।